জ্ঞান শিখালো, ধ্যান শিখালো, বাড়লো তাতে জাতের মান। জ্ঞান শিখালো, ধ্যান শিখালো,
বাড়লো তাতে জাতের মান। তাদের ভুলিব কেমনে, তাদের ভুলিব কেমনে, রচলো যারা চর্যাগান। জ্ঞান শিখালো, ধ্যান শিখালো, বাড়লো তাতে জাতের মান। জ্ঞান শিখালো, ধ্যান শিখালো, বাড়লো তাতে জাতের মান।
বিহার গড়ে দীক্ষার তরে, বিহার গড়ে দীক্ষার তরে, আলো ছড়ায় অন্ধকারে।
বিহার গড়ে দীক্ষার তরে, আলো ছড়ায় অন্ধকারে।
সে আলোরই দীপ শিখা,
সে আলোরই দীপ শিখা,
আজও যে দীপমান।
জ্ঞান শিখালো, ধ্যান শিখালো, বাড়লো তাতে জাতের মান। জ্ঞান শিখালো, ধ্যান শিখালো, বাড়লো তাতে জাতের মান।
তাদের ভুলিব কেমনে,
তাদের ভুলিব কেমনে, রচলো যারা চর্যাগান। জ্ঞান শিখালো, ধ্যান শিখালো, বাড়লো তাতে জাতের মান। জ্ঞান শিখালো, ধ্যান শিখালো, বাড়লো তাতে জাতের মান। জ্ঞান শিখালো, ধ্যান শিখালো, বাড়লো তাতে জাতের মান। বাঁচবে না, কোন পরিচয় বাঁচবে তুমি ওরে বাঙাল মন।
আরে জাতের গন্ধ জাত পরিচয় মুছে কি কখন?
আরে জাতের গন্ধ জাত পরিচয় মুছে কি কখন?
তাই কোন পরিচয় বাঁচবে তুমি ওরে বাঙাল মন?
কোন পরিচয় বাঁচবে তুমি ওরে বাঙাল মন?
বধূ যায় চলে যায়, হায়রে কোন ইশারায়।
বধূ যায় চলে যায়, হায়রে কোন ইশারায়।
আরে ঘুমটা ফেলে বাংলা বধূ ম্যাম হতে চায়। বধূ যায়
চলে যায়, হায়রে কোন ইশারায়।
ছেলেরা সব কোটটাই পরে সাহেব হতে চায়। জননী করে
হায় হায়, জননী করে হায় হায়।
বাঁচা লিগান দাদুর ইচ্ছা যাত্রা এখন স্মৃতি। আরে ডিস্কো গানে মঞ্চ দখল ফুলে বাংলা গীতি।
বাঁচালি গান দাদুর কিচ্ছা যাত্রা এখন স্মৃতি। ডিস্কো গানে মঞ্চ দখল ফুলে বাংলা গীতি।
সম্পদে বাংলা সেরা কি অভাব তোমার?
সম্পদে বাংলা সেরা কি অভাব তোমার?
আরে প্রলোভনে পড়ে কেন দেশ করো সরকার?
বাছা আয় ফিরে আয়, খোকা আয় ফিরে আয়, বাছা আয় ফিরে আয়, খোকা আয় ফিরে আয়।
মাঠের পাড়ে মা দাঁড়িয়ে ডাকছে ইশারায়। বাছা
আয় ফিরে আয়, খোকা আয় ফিরে আয়, আয় ফিরে আয়, খোকা আয় ফিরে আয়।
বাছা আমার ধনে আমি সেরা, কেন বিদেশ মাঙ্গ? আমার মাটি সোনার মাটি, মাটির ঘুম ভাঙো। বাছা
আয় ফিরে আয়, খোকা আয় ফিরে আয়, বাছা আয় ফিরে আয়, খোকা আয় ফিরে আয়, বাছা আয় ফিরে আয়, খোকা আয় ফিরে আয়।
বাউল ভাই, আমরা জীবনের সরল গল্প চাই,
যেটি এগিয়ে চলার।
হ্যাঁ, ঠিক তাই। যেটি সম্মুখের কথা বলে।
উপকার হবে সে বিষয়ে আমাদের কাজকে প্রাণবন্ত করেছেন। আমরা প্রাণবন্ত হয়েছে যারা নাটক করেছেন, যারা কামাল ভাইয়ের ব্যবস্থাপনায় ওনার পরিষদ বর্গকে আমি মঙ্গল কামনা করি। আপনারা আপনাদের জীবনে আনন্দ জীবন লাভ করে আপনারা বেঁচে থাকেন এবং মানুষের মধ্যে আপনারা জীবিত থাকেন, সত্য দিয়ে, ন্যায় দিয়ে এবং বুদ্ধি দিয়ে, বিজ্ঞান দিয়ে, কৌশল দিয়ে আপনারা যে মানুষকে অর্থাৎ সত্য দর্শন করার জন্য সে সত্যের সন্ধানে সত্যের দিকে আপনারা জীবন লাভ করে পরমানন্দ লাভ করুন। সকলের প্রতি জয় মঙ্গল কামনা করে আমার আশীর্বাদ অনুভূতিকে এখানে সমাপ্ত করলাম।
এখন আমার প্রিয় ভাজন মোস্তফা কামাল যাত্রা ভাই, তিনি তার অনুভূতি ব্যক্ত করবেন।
অনুভূতি ঠিক না, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে আপনাদের সামনে আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আর ডক্টর জিনবোধির এই সংবর্ধনাকে কেন্দ্র করে এই প্রদর্শনীটি আমরা পঞ্চম প্রদর্শনী এখানে করতে পারলাম। এটি আসলে নাটকের মঞ্চ নয়, তারপরও নানান সীমাবদ্ধতার মধ্যে আমরা নাট্যাধার পরিবার আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদেরকে সহ্য করেছেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে, আমরা আসলে এটার ভেতর দিয়ে যে আবেদনটা, যে নিবেদনটা তুলে ধরতে চেয়েছি, সেই নিবেদনটার আপনারা এক একজন আসলে অধিপরামর্শ, অ্যাডভোকেট, এটার সপক্ষে একজন সহযোগী যোদ্ধা হিসাবে আপনাদেরকে চাই আমাদের সামনে যে লড়াইটা, সে লড়াই আমি শেষ করতে চাই। আজকে উনি একুশে পদক পেয়েছেন বলে এই আয়োজন, যেই সরকারি পরিপত্রটা বেরিয়েছে সেখানে দেখবেন জিনবোধির নাম তেইশ নম্বরে, কিন্তু সাধারণত এই নাম দ্বিতীয় তালিকায় থাকে। আমি কখনো স্যারের সাথে শেয়ার করিনি। সেদিন রাতে যখন ওনার নামটা ফেলে দিয়েছে, কোনো না কোনো শক্তি ফেলে দিয়েছে। আমার কিছু বন্ধু ওই মন্ত্রণালয়ে আছে, তারা জানিয়েছে। আমি বলেছিলাম যে আগামীকাল উনি আর আমি ঢাকা প্রেস ক্লাবের সামনে দিগম্বর হয়ে দাঁড়িয়ে থাকব এটার প্রতিবাদে, কারণ প্রথম পরিপত্রের কপি আমার কাছে আছে সাইন করা, কিন্তু এক রাতের মধ্যে ওনার নামটা কি করে পড়ে গেছে। তেমনি করে আজকে চোদ্দ বছর এই বিশ্ববিদ্যালয় অনুমোদন হওয়ার পরেও এরপরে আরো ছত্রিশটা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ অনুমোদন হচ্ছে, কিন্তু এটা হচ্ছে না। প্রতি জেলায় জেলায় সরকারের বিশ্ববিদ্যালয় করার কার্যক্রম চলছে, আমরা সাধুবাদ জানাই, কিন্তু চট্টগ্রাম জেলার এটার সাথে জেলা জেলা ভিত্তিকও মেলানোর দরকার নাই। আমার হাজার বছরের শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য বাংলা ভাষার সাথে সংশ্লিষ্ট এই বিশ্ববিদ্যালয়ের নাম। যদি ভারতে নালন্দা বিশ্ববিদ্যালয় হতে পারে, কেন না বাংলাদেশে অন্য চৌষট্টি বিশ্ববিদ্যালয়ের সাথে তুলনার প্রশ্ন এখানে রাখার প্রয়োজন নাই। প্রয়োজন এটা আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির একটা ধারক বাহক, এটা করতে হবে। এটা বৌদ্ধদের নয়, এটা বাঙালির, বাংলা সংস্কৃতির। তো এটার সপক্ষে যে যেখানে থাকে কথা বলবেন। গণমাধ্যম, আমাদের যে ফেসবুক আছে, বিভিন্ন মাধ্যমে আপনারা আপনাদের মতামত তুলে ধরেন। কারো চোখ রাঙানি, কারো পেছন থেকে টানা পেশাকে আমরা কোনোভাবে ভয় পাই না। আপনাদের সবাইকে এই জয়যাত্রা চাই, এটাই আমার দিক থেকে আকাঙ্ক্ষা, কর্তব্য। ধন্যবাদ।